রাশিয়া এবার ন্যাটোভুক্ত ও ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত দেশ পোল্যান্ডের সীমান্ত থেকে মাত্র দশ কিলোমিটার দূরে বিশাল এক ইউক্রেনীয় সামরিক ঘাঁটিতে প্রায় তিরিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছে, তার সাথে আহত হয়েছে একশো চৌত্রিশ জন। রাশিয়ার এই হামলায় যুদ্ধ যে বেড়ে চলেছে তারই একটা প্রমাণ। এই হামলার ঘটনাস্থল Yavoriv International Centre for Peacekeeping and Security Polish সীমান্ত থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। ন্যাটোর প্রশিক্ষকদের জন্য এই ঘাঁটি ব্যবহার করা হতো বলে জানা যায়। গত শনিবার রাশিয়া সতর্ক করে যে পশ্চিমা দেশগুলো থেকে দেয়া সামরিক বহর তাদের বৈধ টার্গেট হিসেবে গণ্য করা হবে। এই হুঁশিয়ারির পরের দিন স্থানীয় সময় রোববার পোল্যান্ড সীমান্তের কাছে এই সামরিক ঘাঁটিতে এই হামলা চালানো হলো। এর মাধ্যমে পশ্চিমা বিশ্বকে একটি সুস্পষ্ট বার্তা পৌঁছালো রাশিয়া। আর এতে প্রমাণ হলো যে পশ্চিমা বিশ্ব ইউক্রেনে অস্ত্র সরবরাহ করার চেষ্টা করলে তা কঠোর হস্তে দমন করবে রাশিয়া। বিবিসির সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, তিনশো নব্বই বর্গ কিলোমিটারের জায়গা জুড়ে এই সামরিক ঘাঁটিতে ন্যাটো বাহিনীর সাথে ইউক্রেনের সেনাবাহিনী যৌথ মহড়া করত। তার সাথে ঘাঁটিতে থাকতেন ন্যাটো বাহিনীর এক্সপার্ট প্রশিক্ষক সহ কানাডার ডিফেন্স এক্সপার্টরাও। এটি প্রায় দুই হাজার লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন একটি সামরিক ঘাঁটি ছিল। তবে হামলার সময় ঘাঁটিতে কী পরিমাণ লোক ছিল সেই বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সাধারণত এই ঘাঁটিটি ব্যবহার করা হতো ইউক্রেনের সেনাবাহিনীর প্রশিক্ষণের জন্য। যুক্তরাজ্য জানিয়েছে, এই হামলার ঘটনা সংঘাত বাড়ানোর দিকে নিয়ে যাচ্ছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান বলেছেন, ন্যাটো অঞ্চলে যে কোনো আক্রমণের পূর্ণ জবাব দেওয়া হবে। রাশিয়া আগে থেকেই ইউক্রেনকে পশ্চিমাদের দেওয়া অস্ত্রের চালানের উপরে হামলার হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু আসলে এই ঘাঁটিতে কোনো অস্ত্রের চালান এসেছিল কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, ইয়াভোরিভ সামরিক ঘাঁটিতে বিদেশি যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং বিদেশ থেকে আসা অস্ত্র সরঞ্জামের ঘাঁটি হিসেবে এটি ব্যবহৃত হচ্ছিল। এদিকে পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ ডুদা রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে রাশিয়া ইউক্রেনের উপর রাসায়নিক অস্ত্র চালালে ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামতে পুনরায় বিবেচনা করতে বাধ্য হবে। তিনি আরও বলেছেন, রাজনৈতিকভাবে পুতিন এই যুদ্ধে অনেক আগেই হেরে গেছেন এবং পুতিন এখন প্রতিকূল পরিস্থিতিতে আছেন এবং এখন সে যে কোনো কিছুই করতে পারে। অন্যদিকে হতাহত ব্যক্তিদের মধ্যে ন্যাটোর কোনো সদস্য দেশের সেনা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হামলার পরে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভ এক টুইটে বলেছেন, ন্যাটোর সীমান্তের কাছে শান্তি ও নিরাপত্তার উপর এটা নতুন সন্ত্রাসী হামলা। এই হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। হামলার ঘটনাকে চলমান সংঘাতের উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে বর্ণনা করেছে যুক্তরাজ্য। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনে রাশিয়ার অভিযান পশ্চিমা সামরিক জোটের কোনো সদস্য দেশের সীমানায় এলে ন্যাটো তার সীমান্তের প্রতিটা ইঞ্চি রক্ষা করবে। অন্যদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভের পাশের শহর ইরপিনে ব্রেন্ট র্যান্ট নামের এক মার্কিন সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। কিয়েভের পুলিশ প্রধান আন্টি নাভিতভ জানিয়েছেন, রাশিয়ান সেনারা ওই সাংবাদিককে লক্ষ্য করে গুলি করেছে।
এই ঘটনায় আহত আরও দুই সাংবাদিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর থেকে এই প্রথম সেখানে কোনো বিদেশি সাংবাদিকের মৃত্যুর খবর পাওয়া গেল, যেটা পশ্চিমাদের প্রতি রাশিয়ার ঘৃণার এক বহিঃপ্রকাশ ছিল। আমেরিকার সাংবাদিক হত্যার উপযুক্ত জবাব দিবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এ থেকে আন্দাজ করা যাচ্ছে যে যুদ্ধের তীব্রতা আরও বাড়তে চলেছে। অন্যদিকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর দিনিপোর্দিনের মেয়রকে ধরে নিয়ে গেছে রাশিয়ার সেনাবাহিনী। এই খবরটি নিশ্চিত করেছে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। এর আগে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় আরেক শহর মেলিতোপোলের মেয়রকে আটকের পর তার জায়গায় নতুন মেয়র নিয়োগ দিয়েছে রুশ বাহিনী। অপরদিকে রাশিয়ার উপর পশ্চিমা দেশগুলো থেকে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে অর্থনৈতিক বিশ্বযুদ্ধ, শুধু বাকি আছে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ। এই পৃথিবী কখনোই যুদ্ধবিহীন ছিল না, তবে রাশিয়া ইউক্রেন আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপে যুদ্ধ ফিরে আসাটাই অনেক বড় ঘটনা। তৃতীয় বিশ্বযুদ্ধ আর হবে কিনা সেই প্রশ্ন মাথায় নিয়ে বলা যায়, এখন যে যুদ্ধ ইউরোপে শুরু হয়েছে সেটা হতে পারে পৃথিবীর ইতিহাসে প্রথম অর্থনৈতিক বিশ্বযুদ্ধ। কারণ ন্যাটো জোট যতই শক্তিশালী হোক না কেন, রাশিয়ার সাথে যুদ্ধে জড়ালে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হতে পারে রাশিয়া, যার চরম মূল্য দিতে হতে পারে পশ্চিমাদের। যার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোতে হলে বারে বারে ভেবে দেখতে হবে ইউরোপীয় প্রতিটা দেশকে। তাছাড়া আধুনিক বিশ্বে যুদ্ধ নিয়ে যে কোনো আলোচনায় the great illusion বইটার প্রসঙ্গ এসেই পড়ে। বইটির লেখক নরম্যান অ্যাঞ্জেল লিখেছিলেন, আসলে একটি যুদ্ধের অর্থনৈতিক ক্ষতি এত বেশি যে যুদ্ধ শুরু করে কেউ আসলে শেষ পর্যন্ত লাভবান হয় না, বরং যুদ্ধের পরিণতি হবে বিপর্যয়কর। এ কারণে সাধারণভাবে বলা যায় ইউরোপে যুদ্ধ আর হবে না, হলেও তা দীর্ঘস্থায়ী হবে না, কারণ যুদ্ধ অর্থনৈতিক ও সামাজিকভাবে অযৌক্তিক, আর শিল্প উন্নত দেশের মধ্যে যুদ্ধ আরও নিরর্থক। রাশিয়া ইউক্রেনের জের ধরে ইউরোপে যতই যুদ্ধের দামামা বেজে উঠুক না কেন, সেটা তৃতীয় বিশ্বযুদ্ধে পৌঁছানো আরও বহুদূর বলাই যায়।